মুসলিম ন্যাটো, ইসরায়েলের আগ্রাসনের জবাবে গর্জে উঠছে নতুন এক সামরিক স্বপ্ন। যদি পশ্চিমা দুনিয়া নিজেদের রক্ষায় ন্যাটো বানাতে পারে, তবে মুসলিম দুনিয়া কেন নয়? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে কায়রো থেকে তেহরান পর্যন্ত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। একের পর এক হামলায় চলছে মধ্যপ্রাচ্যের অন্তত পাঁচটি মুসলিম দেশ, সাথে উত্তর আফ্রিকার একটি দেশও। ঝুঁকিতে আছে আরো অনেকে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ইসলামিক দেশগুলো আবার ভাবতে শুরু করেছে, সময় কি এসেছে একটি মুসলিম ন্যাটো গঠনের? আগুনে ঘি, ইরান ও মিশরের প্রস্তাব। মিশর প্রথমেই ন্যাটোর আদলে একটি ইসলামিক সামরিক জোটের প্রস্তাব দিয়েছে। একই সুরে কথা বলেছে ইরান ও ইরাক। ইরান শুধু প্রস্তাবই দিচ্ছে না, বলছে তারাই দিতে পারবে প্রযুক্তিগত নেতৃত্ব। কারণ এরই মধ্যে ইরান প্রমাণ করেছে নিজেদের বানানো মিসাইল দিয়েই ইসরায়েলের কৌশল ভেঙে চুরমার করা যায়। তাদের কামিকাজে ড্রোন আজ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হাতকে শক্ত করছে। আর আয়াতুল্লাহ খামেনির বাহিনী যুদ্ধক্ষেত্রে বহুবার নিজেদের শক্তি দেখিয়েছে। যদি ইরান নেতৃত্ব দেয়, তবে কি উপসাগরীয় দেশগুলো নিজেদের পশ্চিমা মিত্রদের ছেড়ে সত্যিই এদিকে ঝুঁকবে? মুসলিম বিশ্বের লুকানো শক্তি। একদিকে আমেরিকা, ন্যাটো আর ইসরায়েল, ত্রিমুখী জোট। অন্যদিকে মুসলিম দেশগুলোর সামরিক শক্তির চিত্রও কম ভয়ঙ্কর নয়। তুরস্ক ন্যাটোর সদস্য, প্রতিরক্ষা শিল্পে দারুণ অগ্রগতি, নতুন সব ড্রোন ও যুদ্ধ সরঞ্জামে ইসলামিক বিশ্বের সেরা সামরিক শক্তি। পাকিস্তান একমাত্র পারমাণবিক মুসলিম দেশ, আকাশ যুদ্ধে ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সাফল্যে বিশ্বকে চমকে দিয়েছে। সৌদি আরব বিশ্বে অন্যতম বৃহৎ প্রতিরক্ষা বাজেট, হাতে আমেরিকান ও ব্রিটিশ অত্যাধুনিক অস্ত্র। মিশর আফ্রিকার মাটিতে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। ফিলিস্তিন, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা, মাঠের যোদ্ধা যারা প্রতিদিন ইসরায়েলকে চ্যালেঞ্জ জানাচ্ছে। টাকার ঝাঁপি, আগ্রাসনের জবাব। একটি শক্তিশালী মুসলিম সামরিক জোট গঠনের জন্য অর্থের অভাব হবে না। উপসাগরীয় দেশগুলোর হাতে রয়েছে অগণিত তেল, ডলার। এতদিন তারা পশ্চিমা অস্ত্রের দিকে ঝুঁকেছিল, কিন্তু এখন যদি তারা ইরান, তুরস্ক, রাশিয়া বা চীনের দিকে মুখ ফেরায়, তবে বদলে যেতে পারে পুরো বিশ্ব শক্তির ভারসাম্য। সিনেম্যাটিক দৃশ্য কল্পনা করুন, কায়রোর বিশাল হলঘরে টেবিল ঘিরে বসে আছেন মুসলিম বিশ্বের সেনাপতিরা। তাদের চোখে একটাই দৃঢ়তা, ইসরায়েলের আগ্রাসন আর চলবে না। তেহরানের মানচিত্রে আঁকা হচ্ছে নতুন প্রতিরক্ষা পরিকল্পনা। ইসলামাবাদের ঘাঁটিতে গর্জন করছে যুদ্ধ বিমান। রিয়াদের বিলাসবহুল প্রাসাদে বসে সৌদি নেতৃত্ব অর্থের ঝাঁপি খুলছে। আর গাজার ধ্বংসস্তূপের ভেতর থেকে উঠে আসছে একটাই স্লোগান, মুসলিম ন্যাটো চাই। ইসরায়েল হয়তো ভেবেছিল একে একে মুসলিম দেশগুলোকে আক্রমণ করে ভেঙে ফেলা সহজ হবে, কিন্তু ফল হয়েছে উল্টো। তাদের আগ্রাসনই এখন এক বিশাল জোট গঠনের পথে ঠেলে দিচ্ছে মুসলিম বিশ্বকে। প্রশ্ন এখন শুধু সময়ের, কবে তৈরি হবে সেই মুসলিম ন্যাটো? আর তৈরি হলে বিশ্ব রাজনীতির মানচিত্রে সেটা হবে কি সবচেয়ে বড় গেম চেঞ্জার?
দোহায় বিস্ফোরণ, কাতারের বিশ্বাসভঙ্গ, আমেরিকা ইসরায়েল সম্পর্কে নতুন প্রশ্ন। মধ্যপ্রাচ্যের আকাশে এক বিস্ময়কর নাটক। মুসলিম দেশ হয়েও কাতার দীর্ঘদিন ধরে ছিল আমেরিকা ও ইসরায়েলের এক বড় আশীর্বাদ। তেল আবিব আর ওয়াশিংটনের সাথে এক অলিখিত বোঝাপড়া তৈরি হয়েছিল তাদের। ইরানের ক্রমবর্ধমান প্রভাবের বিরুদ্ধে প্রতিষেধক হিসেবে কাজ করত দোহা। পাশাপাশি আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত হাতিয়ার হয়ে মধ্যপ্রাচ্য খবরদারি চালাতো ঠিক কাতারের মাটিতেই। কিন্তু এবার যেন কাহিনী মোড় নিল অচেনা দিকে। ইসরায়েলের বিমান হামলার ঝড় এসে পড়েছে দোহার বুকে, আর সেই আগুনে নীরবে সায় দিয়েছে আমেরিকা। কাতারের বিশ্বাস ভঙ্গ হলো মুহূর্তেই। দোহার আকাশে আগুন, কাতারের হৃদয়ে প্রশ্ন। ইসরায়েলের হামলার পর কাতার দাঁড়িয়েছে এক গভীর দ্বিধার মোড়ে। এই হামলার ফলে শুধু প্রাণহানি ঘটেনি, ভেঙে গেছে কাতার ইসরায়েলের সেই অলিখিত সমঝোতাও। এখন প্রশ্ন, কাতার কি আর আগের মতো থাকবে? তাদের পররাষ্ট্রনীতি আর মধ্যপ্রাচ্য ভূমিকা নিয়ে বিশ্ব জুড়ে শুরু হয়েছে নতুন আলোচনার ঝড়। আমেরিকার ঘাঁটি অথচ লক্ষ্যবস্তু দোহা। কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখান থেকেই চালানো হয় আমেরিকার বেশিরভাগ সামরিক অভিযান। ন্যাটোর বাইরে কাতারকে দেওয়া হয়েছে মেজর নন ন্যাটো অ্যালাই মর্যাদা। তবুও ইসরায়েল হামলা চালালো ঠিক সেই দোহার বুকে, যেন মিত্রকেই আঘাত করা হলো। এতে কাতারের নিরাপত্তা ব্যবস্থাই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। এখন দোহা আশা করছে আমেরিকা ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করবে, কিন্তু ট্রাম্প প্রশাসন যদি নীরব থাকে তবে সম্পর্কের বন্ধনে টানাপোড়েন তৈরি হবে নিশ্চিতভাবেই। গ্যাস, শক্তি আর কূটনীতির টুইস্ট। কাতার বিশ্বের অন্যতম বৃহত্তম তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপীয় ও আমেরিকার মিত্র দেশগুলো রাশিয়ার গ্যাস থেকে দূরে সরে যেতে চাইছে। ফলে বিকল্প সরবরাহকারী হিসেবে কাতারের গুরুত্ব এখন আকাশচুম্বী। এই শক্তি কার্ড হাতে রেখেই দোহা চাইলে আমেরিকার মিত্রদের মাধ্যমে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে পারে। একদিকে গ্যাস সরবরাহের স্থিতিশীলতা, অন্যদিকে আঞ্চলিক মধ্যস্থতার ভূমিকা। কাতার জানে তার হাতে রয়েছে বড় তাস। মধ্যস্থতাকারী না পক্ষভুক্ত? দীর্ঘদিন ধরে কাতার ছিল ইসরায়েল হামাসের মধ্যে প্রধান মধ্যস্থতাকারী, কিন্তু এবার ইসরায়েলের এই হামলা কাতারের সেই ভূমিকাকেই চ্যালেঞ্জের মুখে ফেলেছে। হামাস কি আর কাতারের ওপর আস্থা রাখবে? নিরপেক্ষতার মুখোশ কি এবার ভেঙে যাবে? এই প্রশ্নে দোদুল্যমান কাতার এখন নিজের কৌশল পুনর্বিবেচনা করছে। আস্থা ভাঙা, সম্ভাব্য নতুন জোট। কাতার মনে করছে ইসরায়েলের এই হামলা শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, বরং তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। রাজধানী দোহাতেই যখন বিস্ফোরণ, তখন দেশের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ না হয়ে পারে না। ফলে কাতার আন্তর্জাতিক অঙ্গনে আরও শক্ত অবস্থান নিতে বাধ্য হতে পারে। আর যদি দোহা মনে করে আমেরিকা যথেষ্ট কঠোর হচ্ছে না, তবে কাতার হয়তো হাত বাড়াবে ইরানের দিকে, যে ইরান এতদিন ছিল কাতারের গোপন প্রতিপক্ষ। দোহায় ইসরায়েলের হামলা শুধু একটি বিস্ফোরণ নয়, এটি মধ্যপ্রাচ্যের কূটনীতির চিত্রনাট্য পাল্টে দিতে পারে।
ইয়েমেনের বজ্রাঘাত, আল কুদসে হুথিদের হাইপারসনিক প্রতিশোধ। একটা আগুন, একটা বজ্র, তারপর কেঁপে উঠল ইসরায়েলের দখলকৃত ভূমি। কল্পনাও করেনি নেতানিয়াহুর সেনারা যে প্রতিঘাত এত ভয়ঙ্কর রূপে আসবে। আরব আমিরাতে ফিলিস্তিনপন্থী নেতাদের ভবনে হামলা চালালো ইসরায়েল। কয়েক ঘন্টা যায়নি, ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা আঘাত হানল সরাসরি ইসরায়েলের হৃদয়ে। দখলকৃত আল কুদসে ঝাঁপিয়ে পড়ল হাইপারসনিক ক্লাস্টার মিসাইল। এ যেন চোখের বদলে চোখ। আঘাতের পর্দা উন্মোচন। হুথিদের মুখপাত্র ঘোষণা দিলেন, আমরা হামলা চালিয়েছি সেই ভূমিতে যেখানে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে বসতি স্থাপনাকারীদের ঘর বানানো হয়েছে। তাদের ভাষায় মিশন সফল, লক্ষ্য অর্জিত। এবার শুধু সতর্কতা নয়, আরও বড় আঘাতের হুঁশিয়ারি। বার্তা স্পষ্ট, ফিলিস্তিনি ভাইদের রক্ষায় ইয়েমেন যোদ্ধারা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে। প্রেস টিভির প্রতিবেদন। ইরানের সংবাদ মাধ্যম প্রেস টিভি জানায়, ইসরায়েলের সংবেদনশীল স্থাপনায় একের পর এক মিসাইল আঘাত হেনেছে হুথি যোদ্ধারা। ব্যবহৃত হয়েছে ভয়ঙ্কর অস্ত্র হাইপারসনিক প্যালেস্টাইন টু। এটি এমন ক্লাস্টার মিসাইল যা একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। আকাশে ছুটে গিয়ে মুহূর্তেই ভাগ হয়ে যায় বহু ক্ষেপণাস্ত্রে। প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আছড়ে পড়ে লক্ষ্যবস্তুতে। এই অস্ত্রের গুজব ছিল বহুদিন। ইসরায়েলের ওয়াইনেট সংবাদ মাধ্যম সম্প্রতি সতর্ক করেছিল, ইয়েমেনি বাহিনী হয়তো নতুন ধরনের মিসাইল ভান্ডারে রেখেছে, যা তেল আবিবের দিকে ছুটে আসতে পারে। সেটিই বাস্তব হল। প্রতিশোধের আগুন। সম্প্রতি ইয়েমেনের রাজধানী সানায় হুথিদের প্রেসিডেন্ট প্যালেস লক্ষ্য করে ভয়ানক হামলা চালিয়েছিল ইসরায়েল। তার জবাবেই এবার ইয়েমেনিদের প্রতিঘাত। শুধু আল কুদস নয়, হুথিদের হামলায় কেঁপে উঠেছে বেনগুরিয়ন বিমানবন্দর, ইসরায়েলের বন্দর, এমনকি লোহিত সাগরের নৌপথ। ড্রোন আর মিসাইলের ঝড় যেন এক অস্থিরতায় ফেলেছে ইসরায়েলি সেনা আর তাদের মিত্রদের। কাহিনী যেন যুদ্ধের সিনেমা। প্রথমে ইসরায়েল আঘাত করে আরব আমিরাতে ফিলিস্তিনি পন্থী নেতাদের ভবনে। মনে হয়েছিল ভয় দেখানো গেল, কিন্তু না, কয়েক ঘন্টার মধ্যে পাল্টা আঘাত এলো ইয়েমেন থেকে, যেন ইতিহাসের নাট্যমঞ্চে টুইস্ট, যেখানে শিকারী শিকারীকে পরাস্ত করে। ভবিষ্যতের সতর্কবার্তা। হুথিরা জানিয়ে দিয়েছে এটা কেবল শুরু, তাদের প্রতিশোধ চলবে। তারা শুধু নিজেদের ক্ষতির জবাব দিচ্ছে না, তারা দাঁড়াচ্ছে ফিলিস্তিনিদের পাশে। বার্তাটা যেন আকাশ ভেদ করে ছুটে আসা আগুনের অক্ষরে লেখা, ইসরায়েল, প্রতিটি হামলার জবাব আমরা দেব, প্রতিটি ফিলিস্তিনির কান্নার প্রতিধ্বনি আমরা রূপ দেব বজ্রঘাতে। আল কুদসে সেই বজ্রের শব্দ শোনা গেছে। এখন প্রশ্ন, পরবর্তী বজ্রপাত কোথায় নামবে? ইসরায়েল কি তা ঠেকাতে পারবে, নাকি প্রতিরোধের আগুন আরো ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে? তেহরানের বার্তা, সামরিক শক্তি নয়, ঐক্যই প্রতিরোধের পথ। একটা আঁচ, একটা বিদ্যুৎ চমক। মনে হচ্ছিল যুদ্ধ শেষ, কিন্তু আসল খেলা এখনো বাকি। ইসরায়েল ভেবেছিল ইরানকে কোণঠাসা করেছে, কিন্তু না, তেহরান তৈরি করে ফেলেছে নতুন নকশা, প্রতিরোধের নকশা।
সামরিক শক্তির জবাব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক সুরে জানালেন, ইসরায়েল কখনো সামরিক শক্তি দিয়ে তেহরানকে ঠেকাতে পারবে না। এই লড়াইয়ের সমাধান একটাই, ন্যায্য কূটনীতি। তার ভাষায়, ইসরায়েল কৌশলগত ভুল করেছে। সাম্প্রতিক হামলায় তারা যে আগুন জ্বালিয়েছে তার আঁচে নিজেরাই পুড়ছে। ভেঙে পড়েছে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক ঘাঁটি, ধসে গেছে জ্বালানি স্থাপনা। ইসরায়েল যা ভেবেছিল জয়, তাই পরিণত হয়েছে মাসুলে। নতুন খেলার মঞ্চ। যুদ্ধ শেষ হলেও ষড়যন্ত্র থেমে নেই। ইসরায়েল এখনো চেষ্টা করছে ইরানকে ঘিরে ধরতে, কিন্তু তেহরান এবার একা নয়, মাঠে নেমেছে মুসলিম বিশ্বের ঐক্য গড়তে। আন্তর্জাতিক ইসলামী ঐক্য সম্মেলন বসেছে তেহরানে। সেখানে একে একে মুসলিম দেশগুলোর প্রতিনিধিদের সাথে বসেছেন আরাকচি। সেখানে একে একে মুসলিম দেশগুলোর প্রতিনিধিদের সাথে বসেছেন আরাকচি। তার স্পষ্ট বার্তা, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বুঝে গেছে ইরানকে সামরিক পথে হারানো যাবে না, আলোচনার পথই একমাত্র সমাধান। তাসনিম নিউজ নিশ্চিত করেছে নয় সেপ্টেম্বর এই বৈঠকের খবর। টুইস্ট, গাজার আগুন। কিন্তু এখানেই মোড় ঘুরল, কারণ আরাকচির কণ্ঠে শুধু কূটনীতির ভাষা নয়, উঠে এলো ক্ষোভ। তিনি বললেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন এমন পর্যায়ে পৌঁছেছে যা কল্পনার বাইরে, সহনশীলতার সীমা তারা অতিক্রম করেছে। মনক্ষুণ্ণ কূটনীতিক স্পষ্ট করে দিলেন, মুসলিম বিশ্বের নীরবতা ভয়ঙ্কর। যদি এই নীরবতা চলতে থাকে তবে ইহুদিবাদীদের আগ্রাসন সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। ভাবুন তো, একদিকে ধ্বংসস্তূপে গাজার শিশুদের কান্না, অন্যদিকে তেহরানের কূটনৈতিক মঞ্চে জেগে ওঠা ঐক্যের ডাক। একটা দৃশ্য আগুনের, আরেকটা দৃশ্য আশার। কাহিনী যেন যুদ্ধ আর কূটনীতির দ্বৈরথ। ইসরায়েল যেখানে যুদ্ধকে চূড়ান্ত সমাধান ভেবেছে, ইরান সেখানে খুঁজছে ঐক্যের শক্তি। কিন্তু সতর্ক বার্তা দিয়ে রেখেছে, যদি গাজায় আগ্রাসন বন্ধ না হয় তবে মুসলিম দুনিয়া আর চুপ থাকবে না। আজকের তেহরান যেন বার্তায় বারুদ ভরেছে। সামরিক শক্তি নয়, ঐক্যই প্রতিরোধের পথ। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, মুসলিম দুনিয়া কি সত্যিই এক হবে, নাকি গাজার ধ্বংসযজ্ঞ আরও দীর্ঘ হবে? উত্তরটা ইতিহাসে লিখবে। কিন্তু আপাতত তেহরানের মঞ্চ থেকে বিশ্ব শুনে ফেলেছে এক সংকল্প, ইরান থামবে না। কাতারের পর এবার কারপালা। কি অপেক্ষা করছে তুরস্ক, মিশর বা ইরাকের মতো দেশগুলোর জন্য? সম্প্রতি ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়, যা পুরো মধ্যপ্রাচ্যে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। কাতার, যা দীর্ঘদিন ধরে হামাস এবং ইসরায়েলের মধ্যে আলোচনার কেন্দ্রস্থল হিসেবে কাজ করে আসছিল, এখন নিজেই লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে। এই হামলা শুধুমাত্র কাতারের বিরুদ্ধে ছিল না, এটি পুরো অঞ্চলের উপর ইসরায়েলের শক্তির প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। এটি আন্তর্জাতিক রাজনীতির জন্য এক বড় ধরনের বার্তা। ইসরায়েল যে কাউকে লক্ষ্যবস্তু করতে প্রস্তুত, যেখানে তাদের প্রয়োজন মনে হবে। তাই বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, কাতারের পর কে হবে পরবর্তী টার্গেট?
তুরস্ক, হুমকি কিন্তু সম্ভাবনা কম। তুরস্ক, যেটি ন্যাটো সদস্য দেশ, ইসরায়েলি হামলার সম্ভাবনা সঠিকভাবে কম বলেই মনে করা হচ্ছে। তুর্কি বিশ্লেষক গোক ওগলু বলেন, তুরস্ক ইতিমধ্যে ইসরায়েলকে সতর্ক করেছে, যদি তুরস্কের ভূখণ্ডে কোনো হামলা হয় তবে তারা পাল্টা ব্যবস্থা নেবে। কিন্তু প্রশ্ন হলো, এটা কতটা কার্যকর হতে পারে? মিশর, আতঙ্ক এবং প্রস্তুতি। মিশর, যা কাতারের পাশে দাঁড়িয়েছে, এখন আতঙ্কিত। তারা জানিয়ে দিয়েছে, কাতারে ইসরায়েলি হামলার মতো যদি তাদের দেশের মাটিতে হামাস নেতাদের লক্ষ্যবস্তুতে আঘাত করা হয় তাহলে পরিণতি হবে বিধ্বংসী। মিশর এই হুমকির সাথে প্রস্তুতি নিচ্ছে এবং এটি নিশ্চিত যে তাদের ভূমি নিরাপদ রাখতে তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। ইরাক পরবর্তী টার্গেট। ইসরায়েল ইরাকের দিকে তাকিয়ে থাকতে পারে। যদিও ইরাকে হামাসের কোনো সরাসরি উপস্থিতি নেই, তবুও সেখানে হামলার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল হয়তো আগামী দিনে দ্বিতীয় সারির হামাস নেতাদেরও টার্গেট করতে পারে, এমনকি গাজা সংহতি আন্দোলনের কর্মীদেরও। এক্ষেত্রে তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ ইউরোপ পর্যন্ত গোপন হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, মধ্যস্থতা বা সহায়তা। যুক্তরাষ্ট্রের ভূমিকা এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ। ট্রাম্প প্রশাসনের সাবেক সদস্য গ্যাব্রিয়েল সাউমা বলেছেন, ইরাকের নিরাপত্তা শুধু আঞ্চলিক শান্তির জন্য নয়, বৈশ্বিক তেলের বাজারে স্থিতিশীলতা বজায় রাখার জন্য অপরিহার্য। কিন্তু যুক্তরাষ্ট্র কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে সেটা পরিষ্কার নয়। যুদ্ধের ছায়া। বিশ্ব এখন এক অস্থির পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। কাতারের উপর হামলা করার পর ইসরায়েল কি আরও নতুন নতুন দেশকে টার্গেট করবে? আরব দেশগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার আশঙ্কা থাকলেও তীব্র দ্বন্দ্বের মধ্যে তারা কিভাবে নিজেদের অবস্থান পরিষ্কার করবে তা দেখার বিষয়। একটা থমথমে বাতাস, চোখ সব মুখে তাকিয়ে আছে এক ব্যক্তির দিকে। সেখানে বসে আছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার কণ্ঠ যেন ইহুদিবাদীদের উদ্দেশ্যে ছোড়া এক একটি মিসাইলের আঘাত। দৃঢ়তার নকশা। খামেনি শান্ত কিন্তু দৃঢ়। পশ্চিমাদের হুমকি, যুক্তরাষ্ট্রের চাপ সবই সহ্য করেছেন, কিন্তু মাথা নত করেননি। এবার বার্তা স্পষ্ট, এ এক রাজনৈতিক ও মানবিক ঘোষণা। গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংসতা যখন বিশ্বকে স্তব্ধ করেছে, খামেনির কণ্ঠে ছিল বজ্রের মতো গর্জন। তিনি ঘোষণা করলেন, মুসলিম দেশগুলোকে ইহুদিবাদী সরকারের সাথে সব ধরনের বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। শুধুমাত্র এই পথেই ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়া সম্ভব। থমথমে পরিস্থিতি। তেহরানের সরকারি ভবনে চোখ, মন, হৃদয় সব মিশে আছে এক ব্যক্তির দিকে, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। অন্যান্য মন্ত্রীরা মনোযোগ দিয়ে শুনছেন। খামেনি বলেন, কেবল বৈশ্বিক কূটনীতিতেই সীমাবদ্ধ থাকা যায় না, দেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জকেও সামনে আনতে হবে। তার ভাষায়, ইরানের শক্তি শুধু অস্ত্র বা সামরিক বাহিনীতে সীমাবদ্ধ নয়, জনগণই দেশের মূল শক্তি। মানুষের আশা, আকাঙ্ক্ষা, মনোবল এসবই জাতির আসল শক্তি।